দর্শক আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দর্শক, আওয়ামী লীগ গত নির্বাচন করার পর থেকে তারা তাদের মধ্যে যে সেলফ কনফিডেন্স বা তাদের যেরকম স্বস্তিতে থাকার কথা ছিল যে যেহেতু নির্বাচন করেই ফেলেছে সেহেতু তাদেরকে খুব একটা বড় চ্যালেঞ্জ এখন আর মোকাবেলা করতে হবে না। কিন্তু মাঠের পরিস্থিতি কি বলে, এরকমই একটি বিশ্লেষণ ধর্মী অ্যাকচুয়ালি এই কলাম লিখেছেন সাংবাদিক প্রথম আলোর সোহরাব হাসান। আমি তার এইটার থেকে কিছুটা অংশ আপনাদের ব্যাখ্যা করার চেষ্টা করব, তারপরে আমি আমার বিশ্লেষণে আসবো। দর্শক দেখুন, যখন সাত জানুয়ারি নির্বাচনটা হয় সে নির্বাচন কিভাবে হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি সেটা নিয়ে ডিটেলস আলোচনায় যাব না। নির্বাচনে যদি এক কথায় বলি যে গণতন্ত্রের যে প্রথম যে সংজ্ঞা চয়েস এবং অল্টারনেটিভস, সেটা ওই নির্বাচনে ছিল না, ছিল একটি একদলীয় আমি ডামি নির্বাচন। ডামি নির্বাচনটা হচ্ছে তা একই দলের মধ্যে স্বতন্ত্র প্রার্থী কিংবা বিদ্রোহী প্রার্থী ছিল, যেটা সরকারি দলের বা স্বয়ং প্রধানমন্ত্রীর নির্দেশনায় এই প্রার্থীরা প্রার্থিতা ঘোষণা করেছিলেন। সেই নির্বাচনের পরে তারা যে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিপুল বিজয় নিয়ে ক্ষমতায় আসার পরে তারা কি স্বস্তিতে আছেন? স্পষ্টতই না। এরকমই কথা বলছেন। আমরা এক এক করে বিষয়গুলো ব্যাখ্যা করি। অতি সম্প্রতি আপনারা দেখাচ্ছেন যে বিএনপির যে বিভিন্ন জায়গায় যে কমিটিগুলা ভেঙে দেওয়া হচ্ছে, এবং এটা অস্বীকার করা যাবে না, বিএনপির যেভাবে আন্দোলন তারা করেছিল গত দুই বছর, ঠিক নির্বাচনের আগ মুহূর্তে এসে নির্বাচন আন্দোলনটা ততটা তারা মাঠে প্রদর্শন করতে পারেনি। অবশ্য এটার বিভিন্ন রকম ব্যাখ্যা হতে পারে, সরকারের এবং গোয়েন্দা সংস্থার, পুলিশ প্রশাসনের, আইন প্রয়োগকারী সংস্থার নির্যাতন নিপীড়নের ফলে এবং বাড়িঘরে থাকতে না দেওয়ার কারণে আন্দোলনের এই ভিন্নতা দেখা গিয়েছিল বলে অনেকে মনে করেন। যাই হোক, সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে বিশ্লেষণ করবো। দর্শক, এখানে আমরা আসি, তাহলে বিএনপির এই যে কমিটিগুলো ভেঙে দেওয়া হচ্ছে বা বিএনপিতে এটাকে কেউ বলছেন মধ্যরাতের ঝড়, কিংবা কেউ কেউ বলছেন এটা বিএনপির সংশোধনের ঝড়, কিংবা কেউ কেউ বলছেন বিএনপির জেগে ওঠার ঝড়, সে যাই হোক, এইটার ফলে আওয়ামী লীগ কি তাদের ঘরে সেই অর্জনটুকু নিতে পারছে? আমরা যদি আসি একটু বিশ্লেষণে একে একে, আওয়ামী লীগের নেতাদের মধ্যে এক ধরনের এটা অস্বীকার করা যাবে না যে তারা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল এবং অত্যন্ত কর্মী নির্ভর এবং শক্তিশালী ভিত্তির উপর দাঁড়ানো একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগের এই দীর্ঘ পথ পরিক্রমায় সবচেয়ে নাজুক পরিস্থিতি এখন সরকার আছে, বিশেষ করে এই বেনজির কাণ্ড, বেনজিরের সীমাহীন দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি অর্জন, এমনকি স্বয়ং সেনাপ্রধান জেনারেল আজিজেরও দুর্নীতির সাথে সংশ্লিষ্ট হওয়া এবং তারও কয়েক হাজার কোটি টাকা সম্পত্তি ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে, আমরা দেখেছি। একে একে বের হয়ে আসছে পুলিশ প্রশাসনের আরও আসাদুজ্জামান মিয়ার কথা আপনারা দেখেছেন, সেই যে ঢাকা মহানগরের দায়িত্বে ছিলেন তিনি। তারপরে অতি সম্প্রতি এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড, সেই আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড নিয়ে স্বয়ং আওয়ামী লীগের নেতারাই তারা বিভিন্ন ধরনের আলাপচারিতায় তারা উষ্মা প্রকাশ করছেন। একদিকে যেমন আমলাদের দুর্নীতি, পুলিশের দুর্নীতি, এবং এই দুর্নীতিগুলো নিয়ে যখন এমন একটা পরিস্থিতি আছে সরকার, যেটা গত স্বাধীন বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসের সকল দুর্নীতিকেই ছাড়িয়ে গেছে বলে অনেকে মনে করছেন। এর উপর যোগ হয়েছে এমপি আনার হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডে নিজ দলেরই নেতারা জড়িত হওয়ার খবর ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে বলে আপনারা দেখেছেন। এই অর্জন নিশ্চয় ল্যান্ডস্লাইড ভিক্টরির পরে আওয়ামী লীগ সেই অর্জনকে ধরে রাখতে পারেনি, তাদের অর্জনটাকে ম্লান করেছে বলেই আমার মনে হয়। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে যে নিত্যপণ্যের মূল্য, নিত্যপণ্যের দাম তারা নিয়ন্ত্রণ করতে পেরেছেন কিনা। ক্লিয়ারলি মানুষ বাজারে গিয়ে হাহাকার করছে, মানুষ তার প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে পারছে না, মধ্যবিত্তদের অবস্থা তো আর নাই বললাম। এবং এই দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার মূল কারণটাই হচ্ছে সিন্ডিকেট, আর সেই সিন্ডিকেটের মূলে রয়েছে মূলত সরকারি দলের নেতারাই। কাজেই এটাও সরকারের এক ধরনের অস্বস্তির কারণ। তারপরে আসেন সরকারের যে ব্যাংকগুলা লুট হচ্ছে, এই ব্যাংকগুলা লুট হওয়ার কারণে ফলে আপনারা দেখবেন যে ঋণ খেলাপি যারা আছে তারা সবাই সবাই আমি বলবো নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছেন সরকার এবং সরকারি দলের লোকজনের ঋণ নেওয়া এবং ব্যাংকের সেই ঋণের কিস্তিগুলা ঠিকমতো পরিশোধ না করার কারণে ব্যাংকের অবস্থা কিন্তু এখন হযবরল। এমনকি অনেক ক্ষেত্রে মানুষ তার চেক নিয়ে তার যে টাকা সঞ্চিত আছে ব্যাংকে সেই টাকাও তুলতে পারছে না। ফলে বিদেশিদের মধ্যে যারা প্রবাসে আছে তাদের টাকা পাঠানোর জন্য তাদের মধ্যে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে যে তাদের সেই প্রেরিত অর্থ তারা যথাসময়ে উত্তোলন করে কাজে লাগাতে পারবেন কিনা।
এবং ব্যাংকগুলোর দুর্নীতিকে ঢাকার জন্য কখনো বলা হচ্ছে কি দুইটি ব্যাংককে একীভূত করা হচ্ছে, কখনো মালিকানা চেঞ্জ করা হচ্ছে, কখনো বা একই পরিবারের মধ্যে একাধিক ব্যক্তিকে সংযুক্ত করে ডাইরেক্টরশিপ দেখানো হচ্ছে। এগুলো সবই হচ্ছে ছলচাতুরি এবং এন্ড অফ the day এই সকল ছলচাতুরি মূলত আওয়ামী লীগের বিপক্ষেই যাচ্ছে এবং তাদের অস্বস্তিকে বৃদ্ধি করছে। তারপরে চতুর্থ মেয়াদে তারা যখন ক্ষমতায় আসেন, খুব সঙ্গত কারণেই তারা মনে করেছিলেন তাদের একতরফা নির্বাচন করে তারা এইভাবেই বিজয়ী হয়ে যাবেন এবং সমাজে আবারও সেই বাকশালী আদলে একটি একদলীয় সিস্টেম বাংলাদেশে স্মুথলি রান করতে পারবেন। প্রথমেই এসে তারা হুচটকান নির্বাচন ব্যবস্থায় উপজেলা নির্বাচনে, সেই উপজেলা নির্বাচনে এবারের নির্বাচনে সবচেয়ে বেশি যেটা যে শব্দটা উচ্চারিত হয়েছে সেটি হচ্ছে যে এমপিদের প্রভাব বলয়ের নির্বাচন। অর্থাৎ যিনি এমপির পক্ষে থাকবেন সে হতে পারেন এমপির আত্মীয় স্বজন, পারিবারিক লোকজন বা তার দলীয় উপদলীয় গ্রুপের তার অনুগত সদস্য বা প্রার্থী তিনি হতে পারেন, কিংবা তার কোনো মাসলম্যান হতে পারেন, যারা তারাই মূলত নির্বাচিত হয়েছেন। দু একটি উপজেলায় ব্যতিক্রম কিছু হয়েছে, কিন্তু মূলত এই উপজেলা নির্বাচনটাও দেখা গেছে যে সংসদ নির্বাচনের চেয়ে আরও বেশি মাসলম্যানদের উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং এমপির অনুগত না হলে, এমপি সমর্থন না করলে তিনি নির্বাচিত হতে পারেননি। সেই নির্বাচন ব্যবস্থায় আরেকবার তাদের নিজেদের মধ্যেই যে বাকশালী স্টাইল, আমি আবারও বলছি দর্শক, যে নির্বাচন করার তারা চেষ্টা করেছেন, সেখানে তারা নির্বাচন ব্যবস্থা নিয়ে আরেকটা হোঁচট খেলেন। আসেন, বহির্বিশ্বের সাথে আওয়ামী লীগ কি সম্পর্ক স্বাভাবিক করতে পেরেছে? ঐতিহ্যগতভাবেই হাসিনা মুজিব পরিবার এবং বাংলাদেশ আওয়ামী লীগের ভালো বন্ধু আমরা জানি, ভারতের কংগ্রেস বলেন আর বিজেপি বলেন কিংবা ভারত সরকার বলেন। তার একটাই কারণ হচ্ছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে অন্য কোনো যে কোনো দলই ক্ষমতায় যদি থাকে তাহলে পারস্পরিক মর্যাদার ভিত্তিতে যে দ্বিপাক্ষিক সম্পর্ক বা পররাষ্ট্রনীতি সেটাই পরিচালনা করবে এবং দুই পক্ষের সম্মতি এবং দুই পক্ষের সম্মান এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলোকে সমানভাবে প্রাধান্য দিয়েই কোনো দ্বিপাক্ষিক চুক্তি হবে। কিন্তু ভারতের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে শেখ হাসিনা ওয়াজেদ চিন্তা করেন তিনি কিভাবে ক্ষমতায় থাকবেন, সেক্ষেত্রে পারস্পরিক মর্যাদার ভিত্তিতে দ্বিপক্ষীয় চুক্তি হলো কিনা বা বাংলাদেশের স্বার্থ এখানে জলাঞ্জলি দেওয়া হলো কিনা এটা তার কাছে ফ্যাক্টর নয়। তার কাছে ফ্যাক্টরটা হচ্ছে তার ক্ষমতা দরকার, আর ক্ষমতায় রাখার জন্য ভারত সেই জন্যই আওয়ামী লীগকে বা হাসিনা মুজিব পরিবারকে আমি বলবো তারা সবসময় বেছে নেয় তাদের নিজেদের স্বার্থকে উদ্ধার করার জন্য।
এখন আসেন ভারত ছাড়া অন্যান্য দেশগুলোর সাথে চীন, রাশিয়া, আমরা জানি যে নির্বাচনের আগে, কারণ চীন রাশিয়া মোরলেস একটি অটোক্রেটিক সরকার তাদের পরিচালনা হয়, সেখানে অবাধ এবং সাস্টেইনেবল ডেমোক্রেসি নেই বললেই চলে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউনাইটেড কিংডম, এদের সাথে কি শেখ হাসিনা ওয়াজেদ বা আওয়ামী লীগ সম্পর্ক স্বাভাবিক করতে পেরেছেন? ক্লিয়ারলি নয়। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নির্বাচনের পরে ডোনাল্ড লু এসেছেন, তারা বলছেন, আওয়ামী লীগের জনাব কাদের সাহেব বলছেন তাদের সম্পর্ক স্বাভাবিক হয়ে গেছে এবং সম্পর্ক স্বাভাবিক করার জন্যই তারা যেটা প্রচার করার চেষ্টা করেছিলেন যে ডোনাল্ড লু এসেছেন, কিন্তু কাজের কাজ হলো তিনি সেখান থেকে গিয়ে বরং জেনারেল আজিজের বিরুদ্ধে আরেকটা স্যাংশন ইম্পোজ করলেন এবং তারা যে তথ্য প্রমাণের ভিত্তিতে এই স্যাংশনগুলো দেয় সেটা প্রমাণ হলো তার কিছুদিন পরে আপনারা দেখেছেন মানব জমিনে জেনারেল আজিজ সাহেব সম্পর্কে তার যে অবৈধ সম্পদ অর্জন করেছেন, একেবারে দাগ নাম্বার, এলাকা, স্থান, বিল্ডিং সব কিছু তারা ইন ডিটেইলস দিয়েছে, কত কোন দাগে কোন খতিয়ানে সেই জায়গা জায়গাগুলো আছে। কাজে এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। এখন আসেন বিএনপি এবং সমমনা দলগুলো যে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছিল, সেইখানে আদৌ কি বহুদলীয় গণতন্ত্র বা গণতন্ত্রের মূল যে কনসেপ্ট, আমি আমার শুরুতেই বলেছিলাম দর্শক এই ভিডিওতে যে চয়েস এবং অল্টারনেটিভ, সেটা কি রক্ষা হয়েছে কিনা, সেটা ক্লিয়ারলি রক্ষা হয়নি এবং এখনও এই সরকারকে মানুষ মনে করে, বিশ্ববাসী মনে করে যে এটি একটি একদলীয় শাসন ব্যবস্থা। অন্তত জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস আহমেদ সাহেব যখন রয়টার্সের সাথে সাক্ষাতে সরাসরি বললেন যে বাংলাদেশ এখন একদলীয় রাষ্ট্রে পরিণত হয়েছে এবং on top of that he added and he said যে বাংলাদেশে আসলে রাজনীতির অবশিষ্ট বলতে আর কিছু নেই, এখন রাজনীতি সবই এক দল কেন্দ্রিক কেন্দ্রিক এবং এক দলের শাসন ব্যবস্থাই রাষ্ট্র এখন চলছে বিধায় বাংলাদেশে তিনি বলছেন একদলীয় বা এটাকে আমরা সেই সকল বাকশালী সিস্টেম চলছে বলেই মনে করে মনে করি। তারপরে আসুন আওয়ামী লীগের এই নির্বাচন করার ফলে, আমি আমি নির্বাচন করার পরে কি হলো মূলত আভ্যন্তরীণ কুন্দলটা। এই আভ্যন্তরীণ কুন্দলে আপনারা জানেন এমপি আনার খুন হয়েছেন এবং এর দুর্নীতি দেখা যাচ্ছে এখন কমবে, দেখা কমবে তো দূরের কথা, আরও বরং দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। আর সেই অস্বস্তিতে সরকার আছে বলেই শেখ হাসিনা ওয়াজেদ আপনারা জানেন অতি সম্প্রতি ভারত সফর করেছেন, তিনি আবার চীনেও যাচ্ছেন। অর্থাৎ মূলত এই ডলার সংকটটাকে নিরূপণ করার মানে ওভারকাম করার জন্য তাদের যে প্রাণান্তকর চেষ্টা তারা করে যাচ্ছেন, কিন্তু বাস্তবে এমনকি সৌদি আরবের কাছেও আপনারা জানেন যে ডলারের জন্য সাহায্য চাওয়া হয়েছিল, কিন্তু আসলে এগুলাতে কাজের কাজ কিছুই হয়েছে বলে অন্তত আমার বিশ্লেষণ বলে না। কাজেই সরকার যে উপজেলা নির্বাচন করেছে, এমপিদের প্রভাব বিস্তারের নির্বাচন, সেই মনস্তাত্ত্বিকভাবে যে নির্বাচনটা হয়েছে এখানে বাস্তবার্থে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা তিনি তার এই রিপোর্টটাতে তুলে ধরেছেন সেটা হচ্ছে দর্শক, যে দুই দলের মধ্যে পার্থক্যটা কি আদর্শগত নাকি স্ট্রাকচারাল, বা তিনি বলার চেষ্টা করেছেন যে স্বার্থের প্রশ্নে দুই দলই এক। সেটা তিনি বলছেন যে আওয়ামী লীগের নেতারা যখন বক্তৃতায় তারা দাঁড়ান, তারা কিন্তু খুব সুন্দরভাবেই বলেন যে বিএনপি একটি সামরিক শাসকের দল, কিন্তু বাস্তবে মাঠের জরিপ কি বলে, মাঠের অবজারভেশন কি বলে, সেটা হচ্ছে যে উভয় দলেই গণতন্ত্র যথাযথভাবে চর্চা করা হয় না এবং কমিটিগুলা প্রেস রিলিজ বা প্রেস নোটের মাধ্যমেই ডিক্লেয়ার করা হয়। আওয়ামী লীগের ক্ষেত্রে এখন তারা সম্মেলন করছেন বিভিন্ন জায়গায়, কিন্তু কোথাও কাউন্সিলরদের বুথে কমিটি করা হচ্ছে না। সম্মেলন করে চলে আসছেন কেন্দ্রীয় নেতারা, এসে তারা ঢাকায় বঙ্গবন্ধু অ্যাভিনিউতে বসে বা প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে আওয়ামী লীগের কমিটি ঘোষণা করে দিচ্ছেন। এখানে কাউন্সিলরদের এবং জনগণের মতের কোনোই গুরুত্ব দেওয়া হচ্ছে না। সেই ক্ষেত্রে অদ্ভুতজনকভাবে দুইটা দলের ক্ষেত্রেই আমরা বলবো যে মোরলেস সিস্টেম একই। বিএনপির ক্ষেত্রে সম্মেলন এখন তারা করতে পারতেছে না, তার কারণ হচ্ছে বর্তমানে এই স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার কারণে তাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম তারা পরিচালনা করতে পারছে না বলেই আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। এমত অবস্থায় দুই দলের আসলে আদর্শগতভাবে বা স্বার্থের ব্যাপারে আসলে খুব একটা বড় পার্থক্য আছে বলে মনে করে না বলেই তিনি তার এই রিপোর্টে উল্লেখ করেছেন। তাই এই রিপোর্টটা দর্শক অনেক বড়, তো আমি ক্রিম অংশগুলো ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এখন শেষ বল করবো আমি এই কথা দিয়ে যে প্রশাসনের দুর্নীতির ব্যাপারটা নিয়ে আজকে যে জেনারেল আজিজ এবং বেনজিরের কথা বের হয়ে আসছে এবং পুলিশের আরেকজন কমিশনার আসাদুজ্জামান মিয়ার কথা আসছে, এরা কিন্তু শেষ নয়। বাজারে গুঞ্জন আছে অন্তত, এবং এটা জনগণও বোধহয় ভালো করেই বুঝে যে এখন রাজনীতিবিদদের চেয়ে আমলারা এবং প্রশাসনিক কর্মকর্তারাই বেশি কিন্তু দুর্নীতির সাথে সংশ্লিষ্ট। অন্তত প্রশাসনের যে কয়েকটি নামকে নিয়ে বেশি সমালোচনা হচ্ছে, ডিবির হারুন সাহেব বা প্রধানমন্ত্রীর এই যে রাজনৈতিক সচিব সম্ভবত উনি, এবং তার পারিবারিক আত্মীয় শেখ রেহানার বাসুর সেই যে তারেক সিদ্দিকীর দুর্নীতির ব্যাপারগুলা বা জ্বালানির উপদেষ্টা তৌফিক এলাহির কথা বলা হচ্ছে, তারপরে আরও অনেকেই বিভিন্ন নামগুলো আসছে। এই জিনিস এই এদেরও যখন হয়তো তারা ক্ষমতা হারাবেন তখন তাদের ব্যাপারে একসময় দেখা যাবে হয়তোবা এই রিপোর্টগুলো মিডিয়ায় চলে আসবে। কাজে এইভাবে মিডিয়া আসার চেয়ে আমরা আশা করব সরকার দুর্নীতির ব্যাপারে কঠোর পদক্ষেপ নেবে। তবে কঠোর পদক্ষেপ নিতে গেলে অবশ্যই একটি সরকারকে গণতান্ত্রিক হতে হবে। সরকার নিজেই যদি স্বৈরতান্ত্রিক হয়, যদি ফ্যাসিবাদী সরকার হয় এবং একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার মধ্য দিয়ে যায়, তাহলে একটা সরকারের পক্ষে দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা কঠিন হবে বলেই আমরা মনে করি। আর সেজন্য সর্বাগ্রে প্রয়োজন দেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করে একটি অ্যাকাউন্টেবল পার্লামেন্ট করা। আর অ্যাকাউন্টেবল পার্লামেন্ট পেতে হলে আপনাকে জনগণের ভোটে প্রতিনিধি নির্বাচিত হতে হলে আপনার অবশ্যই একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হতে হবে। তবেই জনগণ তার পছন্দের প্রার্থীকে চুজ করতে পারবে এবং দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে এবং অ্যাকাউন্টেবিলিটি সমাজে এনশিওর হবে। অ্যাকাউন্টেবিলিটি যখনই এনশিওর হবে তখন প্রশাসন কাজ করতে পারবে এবং দুর্নীতিবাজদের ধরাও সম্ভব হবে। ভালো থাকবেন দর্শক, কথা ব্যবহার কোনো বিষয় নেই।